আগামীকাল সোমবার আমাদের গেমে আসবে নতুন এপিক বক্স। পাশাপাশি আমি তোমাদেরকে দেখাবো যে কালকে কোন ইভেন্টগুলো থাকবে আর কোন ইভেন্টগুলো থাকবে না, অর্থাৎ কোন ইভেন্টগুলো চলে যাবে। Hello everyone, I am Love and today welcome back to my another football video. যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো সাবস্ক্রাইবটা করে দিও, অ্যান্ড অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে অনেক বেশি ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিও। ওকে, তো প্রথমে ম্যাচে চলে আসছি। তো পরে ইভেন্ট ভার্সেস পিভিপিতে আসার পর এখানে একদম শেষে ন্যাশনাল টিমের একটা থিম ইভেন্ট আছে, আর এটার প্রথমেই 50 কয়েনের একটা ইভেন্ট আছে। এটা খেলে তোমরা খেলে একটা ম্যাচ উইন করলে 50 কয়েন পেয়ে যাবা। তো তোমরা যারা যারা এটা কমপ্লিট করো নাই তারা তারা কমপ্লিট করে নিও। তো পরে ইভেন্ট ভার্সেস এআইতে চলে আসছি। এখানে একদম শেষে ন্যাশনাল টিমের ট্যুর ইভেন্ট যেটা আছে এটা চলে যাবে। হ্যাঁ, আর এখানে কিছু জিপি আর training SP sorry position training আছে, তোমাদের যাদের যাদের দরকার তারা তারা খেলে নিয়ে নিও। এখন চলো আমরা আমাদের এপিক বক্সটা দেখে আসি। তো তোমরা স্ক্রিনে এখন যেই তিনটা কার্ড দেখতে পাচ্ছ এটাই হচ্ছে কালকের কনফার্ম এপিক বক্স। আর এই তিনটা কার্ডই কিন্তু কালকে আসবে, এটা কনফার্ম। হ্যাঁ, আর রেটিংটা একটু আপ পিস হইলেও হইতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর চ্যানেলে প্রথম বয়স থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, গুড বাই।